এগুলা
আপনি ছাড়ে দেন না আপনি।
দিব না গো,
কি এগুলা কি এগুলা কি দেখেন তো ভাই। হ্যাঁ কি
আরে
দিব না।
ভাই, কি রে, এত টাকা লাগে তোমার? হ্যাঁ
লাগে আমার, তোমার কি সমস্যা? ছাড়ো, দিব না, দিব না,
বুঝলাম না আমি তোমার কিছু।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
দিব না।
হ্যাঁ কি হয়েছে?
আরে ভাই দেখেন তো, ও প্রতিদিন বাসা থেকে টাকা নিয়ে যায়। হ্যাঁ আজকে ও
হ্যাঁ হ্যাঁ ভাই থামেন থামেন, আই থামেন, দেখি এদিকে এদিক দেখেন আগে, থামেন আগে। আরে স্বাভাবিক স্বাভাবিক কথাটা বলেন।
এই দেখি তো টাকাগুলো আগে দেখতে দাও, দেখি দেখি
আরে দেখি,
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি দিব না এটা,
টাকাগুলো দাও দেখি।
আচ্ছা আচ্ছা আয় শুনেন,
এই একদম কিন্তু
দিব না,
আপনি আপনি আয় ভাই, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমি ওনার কাছ থেকে
শোনো,
দিব না গো, ছাড়ো তুমি, ছাড়ো
শুনি,
আমার কথা শোনো,
তুমি, ছাড়ো তুমি,
ওনার কাছ থেকে শুনি।
মায়ের খাবা কিন্তু দেখি।
ছাড়ো, দিব না, দিব না, আমি দিব না, তুমি ছাড়ো,
আচ্ছা ব্যাগটা দেখি দাও, দেখি ছাড়ো ছাড়ো দেখি, ছাড়ো দেখি, ছাড়ো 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 দেখি, দেখি থামো দেখি, দেখি থামো দেখি। এতগুলো টাকা নিয়ে কি করে?
আরে ভাই কেমন, আচ্ছা আপনি আপনি ছাড়ে দেন না আপনি।
এ ভাই দেখেন তো, এগুলা কি এগুলা কি এগুলা কি দেখেন তো ভাই।
দিব না গো,
হ্যাঁ কি
আরে
দিব না।
ভাই, কি রে, এত টাকা লাগে তোমার? হ্যাঁ
লাগে আমার, তোমার কি সমস্যা? লাগে আমার এত টাকা লাগে আমার, আমার এত টাকা
এতগুলো টাকা নিয়ে মার্কেটে যায় কেউ? হ্যাঁ ওকে আমি
কি কি
লাগে,
দিই না।
সমস্যা? আচ্ছা আপনি ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন, আমি দেখি, আমি আমি বলতেছি।
লাগে আমার এত টাকা, তোমার কি সমস্যা? ছাড়ো তুমি টাকা,
তারপর শুনুন, আপনি আমাকে বলেন, আপনি আপনি আমাকে বলেন।
কেমন দেখছেন তর্কাতর্কি করতেছে আমার সাথে।
আচ্ছা কথাটা আমাকে বলেন, দেখি আগের টাকাটা উনাকে দেন। আচ্ছা কি সমস্যা? আপনি টাকা কি আপনার কি হয়? তো আপনি টাকা নিয়ে আসছেন, আপনি আপনি জানেন না উনি যে টাকা নিয়ে আসছেন?
না আমাকে না জানাই টাকা বের করে নিয়ে আসছে।
আচ্ছা আপনি এতগুলো টাকা কিসের জন্য নিয়ে আসছেন?
আমার লাগবে এত টাকা।
তো কি,
তোমার কি জন্য লাগবে আমি জানতে পারবো না?
আচ্ছা শুনুন, আমি বলি আমি বলি শুনুন।
হ্যাঁ
আচ্ছা আপনার কিসের জন্য লাগবে এতগুলো টাকা নিয়ে কই যাবেন আপনি?
আমি শপিং এ যাবো, আপনি কেন ঢুকতেছেন এর মাঝে?
এই মানুষের সাথে ঠিকভাবে কথা বলো, চড়াবো ফের এখন।
শপিং এ আপনি মানুষ কি পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায় নাকি ভাই? হ্যাঁ আপনি ঠিকভাবে কথা বলেন। পঞ্চাশ হাজার টাকা নিয়ে মানুষ শপিং এ যায় নাকি?
আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমার আরো
তো টাকাটা কি জন্য লাগবে শোনো, তোমার এক লাখ টাকা লাগলেও আমি তোমাকে দিব, কিন্তু আমাকে কারণটা তো বলবা নাকি?
আচ্ছা কেন লাগবে বলেন?
কি কারণে তোমার টাকা লাগবে
বলবো না।
ভাই রে কি এই শুনেন, আপনি আপনি একটু শান্ত হন।
বলবা না আমাকে?
শুনেন, আমি আপনার ভাইয়ের মতো, আপনি যদি আমাকে খুলে বলেন বিষয়টা আসলে কি হয়েছে, কেন আপনি টাকাটা নিয়ে কোথায় যাচ্ছেন?
ও হুদাই কাটাকাটি শুরু করে দিল, দেখছেন আমার হাত পায়ে
আচ্ছা আপনি আপনি যদি
তো তুমি
পুরো লাল করে দিছে
আপনি যদি একটা
আমি আমি জানতে পারবো
করে।
মানুষকে না বলেন।
না তোমার টাকা কেন লাগবে, আমি জানতে পারবো না।
কেন লাগবে?
হ্যাঁ তুমি আমাকে বলবা না? আমার টাকা তুমি নিয়ে যাবা, তুমি আমাকে জানাবা না যে আমি এই কাজে খরচ করবো?
আচ্ছা আচ্ছা
তোমার কি একার টাকা, আমার টাকা না?
আচ্ছা ঠিক আছে, সংসার তোমারও নাকি, ঠিক আছে,
তাহলে
আচ্ছা শুনেন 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 শুনেন,
ইনকাম তো আমি করি নাকি, ঠিক আছে, ওই টাকার মধ্যে তোমারও ভাগ আছে মনে করো, হ্যাঁ অধিকার আছে, কিন্তু তুমি তো আমাকে বলতে পারবা নাকি কি জন্য টাকাটা খরচ করবা?
আচ্ছা আপনি এখন বলেন আসলে টাকাটা নিয়ে আপনি শপিং এ যাচ্ছেন। আচ্ছা শান্তভাবে বলেন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে কি মানুষ কেউ শপিং এ যায় বলেন?
আমি
আপনি বলেন, কে যায় বলেন?
যাই, আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমি শপিং এ যাবো, আমি কি পঞ্চাশ হাজার টাকাই খরচ করে ফেলতেছি?
তো তুমি নিয়ে যাও কেন? তুমি তুমি টাকাগুলো নিয়ে যাবা কেন?
হ্যাঁ, তুমি কি বহুত, তুমি কি আমার কাছে জানতে চাইলে একবার যে কেন কেন আমি নিয়ে যাচ্ছি? তুমি ও আসে, তুমি হুদাই তুমি হচ্ছে কাটাকাটি শুরু করে দিছো।
আমি তোমাকে তখন থেকে বলছি সেটা না।
আচ্ছা শুনেন ভাই, এখানে আপনারও ভুল থাকতে পারে, উনার কাছে আগে শুনতে হবে তো। আপনি তো আসে।
আচ্ছা শুনেন তো দেখি,
ও আমি তো ওইটাই বলতেছি, ও আমাকে বলার সুযোগটাই দিচ্ছে না, ওই কাটাকাটি শুরু করে দিছে।
আচ্ছা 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 আপনি বলেন, আপনি বলেন বলেন।
ঠিক আছে বলো দেখি কি কারণটা কি?
আমার এক আমার এক বান্ধবী আছে, বুঝছেন, তো ওই দুই টাকার জিনিস কিনে, ওই দুই টাকার জিনিস কিনে মানে দেখাই খালি যে আমি এটা কিনলাম, এটা কিনলাম।
হুম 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 হুম
হ্যাঁ, আমি খালি ওকে বোঝানোর জন্য যে টাকা তো আমারও আছে, টাকা তো আমারও আছে, কিন্তু আমি তো বিলাসিতা পছন্দ করি না।
হুম হুম
এই যে দেখছেন না, আমি যে এই যে শপিং এ যাচ্ছি, আমাকে দেখছেন একটা দূর করতে, আমার গলায় একটা কিছু দেখছেন, আমার হাতে কিছু দেখছেন, অথচ আমার কিন্তু সবই আছে।
না না ঠিক না, ঠিক আছে, না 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 কোনো কিছু না। হ্যাঁ
আমি বিলাসিতা পছন্দই করি না, আর আমি অপচয়টা পছন্দ করি না।
হ্যাঁ,
আমার যতটুকু লাগে আমি ততটুকু কেনাকাটা করি। আর ও হুদাই খালি বাসার সামনে যায় বলে, বাসায় যায় বলে এইটা কিনে দিল, আমার বর এইটা কিনে দিল, আমার বর ওইটা কিনে দিল, মানে বলে আমার বর আমাকে কিছু কিনে দেয় না।
আমাকে বলবে না কি রকম পাগল রে আল্লাহ।
সব জায়গায় খালি টাকা
তুমি আচ্ছা এই দাঁড়াও তো, আমার তো মনে করো যে হাসবো না কাঁদবো, এই ভাই এদিকে শোনো, মানে আমি হাসবো না কাঁদবো আমি বুঝতেই পারতেছি না।
এইটা কোনো কথা হলো তো? আপনি এই কাজটা করবেন আপনার আপনার বরকে তো আপনি আপনার এইটা এইটাই তো কথা।
তো তুমি এই কাজে তুমি টাকা নিয়ে যাবো, তুমি আমাকে জানাবে না, তুমি এমন ভাবে নিয়ে যাও না জানো তুমি কি না কি করো, আমাকে তুমি যাই দিয়ে আসবা।
হ্যাঁ, এটা তো ভাবতে পারে, একটা মানুষ ভয়
তো তুমি
হ্যাঁ
পাবে না,
জানো না, তুমি এতদিন থেকে আমার সাথে সংসার করতেছো, তুমি জানো না আমি একটা বাজে, আমি এক টাকা বাজে খরচ করি কিনা?
আল্লাহ, তো তুমি বাজে খরচ করো না দেখেই তো আমার মাথাটা হিট হচ্ছিল নাকি, যে তুমি তো কোনো খরচই করো না, কি কারণে তুমি টাকা নিচ্ছ, তুমি উত্তর দাও না তুমি আমাকে কোনো কিছু, কার না মেজাজ গরম হবে বলো দেখি।
এইটাই তো কথা। উনি এটা এটা সামান্য একটা বিষয় নিয়ে আপনারা তো এখন এখানে মারামারি শুরু করে দিচ্ছেন ভাই।
বোকা,
আরেকটু হইলে
আরে চল, আমাকে এখান থেকে ফালাই দিত।
আমার তো ভাই সত্যি রাগ উঠে গেছিল এর উপরে একেবারে, এখন তো আমার হাসি পাচ্ছে।
ভালো হইতো। আপনার আপনি যদি না বলে আসেন তাহলে তো করবে এরকম। আপনি বাসায় এই বিষয়টা বললে তো হয়ে যেত।
আমি খালি আমি খালি আমি খালি ওকে দেখাইতেই নিয়ে যাচ্ছিলাম যে দেখ আমার আমার বড় তো আমাকে আমার আমার কাছে লাখ লাখ টাকা ফালাই রাখে, কিন্তু আমি অপচয় করি না, আমি
আল্লাহ।
এটা
ফালতু খরচ করি না।
আচ্ছা শোনো শোনো, দেখাইতে লাগবে না, যার আছে এমনিতে বোঝা যাবে, বুঝছো, মানুষকে দেখাইতে হয় না,
কোনো কথা? এটা কোনো কথা? হ্যাঁ
সব সময় বাসা বাসায় আসবে, সব সময় বাসায় আসবে, ভাবি বান্ধবী আমি এইটা কিনলাম, আমি ওইটা কিনলাম, আমার বর এইটা কিনে দিছে, কিন্তু আমাকেও তো আমি তো দেখাই বেড়াই না।
ঠিক আছে? এগুলা কথা। আল্লাহ, তো তাই বলে তুমি এইভাবে এগুলা কি কোনো কথা? হাই হাই রে, আমি তো ভাবছি কাকে না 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 ঠিক আছে, এখন বুঝতে পারলাম, ও বলে
আচ্ছা ভাই, হয়েছে যা হয়েছে হয়েছে। হ্যাঁ, এখন আচ্ছা
চলো।
দিলেই তো হয়ে যেত নাকি।
যান যান, আপনারা যান, আপনারা যান। কি সব আজব মানুষজন রে ভাই, যেমন বউ তেমন বর।
আল্লাহ।